আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে নিজের গাছের পুঁইশাকের পাতা নিয়ে। পুঁইশাকের পাতা ভাজি করবো আজকে। শুধু পুঁইশাকের পাতা নিয়েছি আর দুইটা ডেটা নিয়েছি। এই ডেটা আর পুঁইশাকের পাতাগুলি দিয়ে ভাজি করব। তো একদম চিকন চিকন করে কিন্তু পাতাগুলিকে পলে নিব। অনেকেই আছে বড় বড় করে খায়, আমিও আগে বড় বড় করে খাইতাম। তারপর হঠাৎ করে একদিন চিকন পোলে রান্না করে দেখি আসলে চিকন করে পয়লা রান্না করলে শাকগুলো খুবই অসাধারণ লাগে, খাইতেও খুবই ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমি দেখো একদম ঝুড়ি ভরে গাছ থেকে এইমাত্র পাতাগুলো পায়রা নিয়ে আসলাম। তো এই পাতাগুলো দেখো একদম কিন্তু চিকন করে তোলার জন্য আমি পাতাটাকে একটু বাজ বাজ করে নিয়েছি। প্রথমত বাজ বাজ করে নিয়ে এখন কিন্তু আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদম চিকন চিকন করে পলবো, তারপরে কিন্তু এটাকে ভাপ দিয়ে সিদ্ধ করে তারপর রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমি পাতাগুলো একদম চিকন করে পলছি। তো তোমরা কে কে পুঁইশাক খাইতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর আমাদের গাছের এই পুঁইশাকগুলো কিন্তু খাইতে খুবই অসাধারণ লাগে আর খুবই ভালো লাগে, কারণ এটাতে কোনো ফরমালিন নাই, এটাতে কোনো বিষ দেওয়া নাই। আর বাজারে যেই পুঁইশাকগুলো থাকে, যেই পুঁইশাকগুলো নিয়ে আসে ওইগুলি তো অনেক রকমের ফরমালিন দিয়ে মনে করো যে ওইগুলা মানে তৈরি করে। তো আমরা বাড়িতে কখনোই মনে করো যে কোনো রকম ফরমালিন দিই না। আর এমনিতেই মনে করো যে হয়েছে একদম বিষাক্ত জিনিস ছাড়া। আর এই শাকগুলা রান্না করার পর একদম গলে গলে যায়। আর বাজারে যে পুঁইশাকগুলো আছে আগে যেরকম খাইতাম ওইগুলো দেখা গেছে আনার পরই মানে সিদ্ধ করার পরেও যে মনে হচ্ছে যে সিদ্ধ হয় না, এমন এমন ভাব থাকতো তো কিছু কিছু শাকের মধ্যে। আর আমার এই পাতাগুলো অনেক বড় হয়েছে, আর এই পাতাগুলো ডেটাগুলো রান্না করলে একদম গলে খিসা হয়ে যায়। আর এটা শুটকি দিয়ে রান্না করি আর মাছ দিয়ে রান্না করি, শাক ভাজি করি, যাই করি যেটাই করি অনেক মানে ভালো লাগে খাইতে, ইন্টারেস্ট লাগে। তো দেখতেই পাচ্ছ আমি শাকগুলো কাটছি।
নিজের হাতের জিনিস খাইতে মজা লাগে।
নিজের হাতে লাগানো শাক সবজি কার না খাইতে ভালো লাগে। তো আমার বাড়ির পাশে অল্প একটু জায়গা ছিল, তো অল্প জায়গাতেই আমি অনেক রকমের শাক সবজি করি, এক এক দিন এক এক রকমের সবজি ওঠাই আমি রান্না করি। তো এটাও মনে করো যে আমার নিজের হাতে লাগানো পুঁইশাকটা। তো প্রায় সময় আমি পুঁইশাক দিয়ে মাছ রান্না করি, শুটকি রান্না করি, কোনো দিন শাক ভাজি করি, আবার কোনো কোনো দিন দেখা গেছে পাতা একবারে ছোট ছোট কুচি কুচি করে তারপর কিন্তু বড়া বানায়, বড়া খাইতেও খুবই ভালো লাগে। তোমরা একদিন পুঁইশাকের পাতার বড়া বানায় খাইয়া দেখো যে কেমন লাগে, খুবই অসাধারণ টেস্ট লাগে। পুঁইশাকের পাতার বড়াগুলো খাইতে খুব ভালো লাগে।
আর পুঁইশাক হলো প্রিয় খাবার আর প্রিয় পছন্দের খাবার। আবার পুঁইশাক কিন্তু যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু আবার খাইতে পারে না, তাদের আবার সমস্যা হয়। তো আমরা আবার মোটামুটি সব কিছুই খাইতে পারি, সব কিছুই করতে পারি। তো দেখতেই পাচ্ছ একদম চিকন করে বাস বাস করে পলে পলে নিচ্ছি। তো দেখতে থাকো, আমি পুঁইশাকগুলি কাটতে থাকি।
হাই হাই, কি মায়া লাগছে ট্রাক। এদিকে আও, এদিকে আও। গান তো করা। আও এদিকে আও। আও।
বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া জানো নাকি?
গানটা গাও, আও। আউরি।
আজ যে তো শরীরে কোনো ই করল না, আর শরীর সাজছে সুন্দর হইয়া, সেদিন না সাজবো সেদিন পাগল হয়ে হরবা। আজ যে শরীরে কি সুন্দর দেখা যা, কে রে সুন্দর দেখা যা না? চশমা, ঠোঁটে লিপস্টিক, হাতে চুড়ি, মাথায় শ্যাম্পু, আর হচ্ছে কি পায়জামা নাই তা পাগলু নাকি? হ্যাঁ না প্লাজো?
বাবা টাকা 10টা টাকা দিয়ে যাও, নিয়ে যাবো গাড়ি। 10টা টাকা দিয়ে যাও, নাইলে
এই দেখো
ব্যাগ না শরীরে দিছিলাম হেবার নিয়ে তুইছি।
লিখনেন লাল ব্যাগটা।
তো তুমি আইতে আইতে কি আমি ভাত তরকারি রান্ধে শেষ করে তা? হুম।
দিলেন এদিকে আও, এদিকে আও। হুম। আও।
হয়ে গেল পুঁইশাকগুলো কাটা এবং পলা, ডেটাগুলো পলে নিছি অল্প। এই যে দেখো আমার পুঁইশাকগুলো একদম সুন্দর করে পলে পলে নিয়েছি, দেখতে পারছো। আর এইগুলো রান্না করব, আর রান্না করলে খুবই ভালো লাগবে নিজের হাতের পুঁইশাক। তো এখন আর বেশি কথা বলে ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। তো আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।